ঈদের দিনে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না যদি করেন তাহলে আপনার সারা রমজানের নামাজ রোজা সব কিছু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য সাবধান এবং সতর্কতার সাথে বলছি কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে নেন এই পাঁচটি কাজ ঈদের দিনে কখনো করা যাবে না একজন মুমিন বান্দা সে যখন সারা রমজানে নামাজ রোজা সাহারি ইফতারি তারাবি পড়ে তারপর এগুলো আদায় করার পর সে যখন সওয়ালের চা উদিত হয় সওয়ালের প্রথম দিন দিনে দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে ঈদকে সেলিব্রেট করে এই ঈদের দিন আমরা হর হামেশায় পাঁচটি কাজ করার কারণে সারা রমজানের এবাদতগুলো আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ তালার কাছে এবাদতগুলো কবুল করানোর জন্য ঈদের দিনে পাঁচটি কাজ থেকে বিরত থাকবেন সাবধান এবং সতর্কতার সাথে বলছি এক নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যেটা নাবিজি সাল্লাহ আলাইসাল্লাম করতে নিষেধ করেছেন অথচ আমরা হর হামেশা ঈদের দিনে আল্লাহ রাসূল যেটা নিষেধ করেছেন এরকম অনেক কাজ আছে আমাদের দ্বারা সংঘটিত হয়ে যায় এইজন্য আমি একেবারে নাম ধরে বলতে চাই না তবে এতটুকুই বলি যে ঈদের দিন এমন কোন কাজ করা যাবে না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করেছেন দুই নাম্বার মা বোনদের জন্য এটা একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈদের দিন যেটা করবেন না সেটা হচ্ছে আনন্দের নামে ব্যাপারে ঘোরাফেরা করা যাবে না আমাদের অনেক মা বোন আছে আনন্দের নামে সাজগুজ করে মেকআপ করে পার্লারিং করে অনেকেই আছে যে মহল্লার গলিতে গলিতে ঘুরে বেড়ায় অনেক পর পুরুষকে দেখায় পরপুরুষকে আকৃষ্ট করে এজন্য মা বোনদের জন্য শুনতে খারাপ লাগলে এটাই সত্যি ঈদের দিনে এমন কোন কাজ করা যাবে না যেই কাজটা করার কারণে পর পুরুষ আপনার দিকে আকৃষ্ট হয় লোলভ দৃষ্টিতে তাকায় এজন্য আমার মা বোনেরা এমন অনেক আছে এ বাদাত সারা রমজান মাসে একটা রোজাও ভাঙে নাই একটা রোজাও ছেড়ে দেয় নাই নামাজ রোজা এ বাদাত সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার চেষ্টা করেছে কিন্তু ঈদের দিন ব্যাপার দেয় ঘোরাফেরার কারণে তার আমল নামায় আমার মা বোনেরা সাবধান হয়ে যাবেন তিন নাম্বারে যেটা করা যাবে না ঈদের দিন আনন্দের নামে কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না এটা মা বোন এবং ভাই সবাইকে বলছি ঈদের দিন আনন্দের নামে কোনো অশ্লীল কাজ করা যাবে না যেটার কারণে আপনার আমল নামায় গুণা পুষতে থাকবে এমনকি কি সারা রমজানের এবাদতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে কারণ ঈদগাহে যখন আপনি সালাদ আদায় করবেন তার মানে আপনি সালাদ পড়ছেন না আপনি রমজানে যে রোজা রাখলেন এই আনন্দটাকে আপনি সেলিব্রেট করছেন ঈদ উদযাপন করছেন দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে ঈদগাহের মধ্যে এজন্য জন্য তিন নাম্বার ঈদের দিন কখনো কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না চার নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ উৎসবের নামে ঈদ আনন্দের নামে কোনো মা এবং বোন পুরুষের বেশ পোশাক পরা যাবে না কিংবা কোনো পোশাক কোনো পুরুষ কোনো ভাই মহিলাদের ভেষ পোশাক ধারণ করা যাবে না কারণ আল্লাহ রসুল বলেছেন অমুসলিম কোন কৃষ্টি কালচার যখন আপনার ভেতরে প্রবেশ করবে আপনি যখন ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার অনুসরণ করবেন তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে যাবেন এই জন্য চার নাম্বার ঈদের দিন এই কাজটা কখনোই করা যাবে না পাঁচ নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ আনন্দের নামে আতসবাজি তারপর আছে আতসবাজি অনেকে আছে পটকা ফুটায় এমনকি নাচানাচি করে অনেকে আছে ডিজে পার্টি করে অনেকে আমি দেখেছি গাড়িতে অনেকে আসে ডিজে পার্টির আয়োজন করে সফর করে ঈদের দিন আপনি এগুলো করলেন কারণ যে ব্যক্তি জড়িত হয় আপনি সবাবের কাজ সারা রমজান মাস করলেন এই রমজান মাস কাজ করার পর আপনি ঈদকে সেলিব্রেট করার নামে ঈদকে উদযাপন করার নামে নামে আপনি গুনাহে আপনি নিমজ্জিত হলেন তার মানে আপনার সারা রমজানের এবাদতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এই জন্য বোন এবং ভাই যারা আছেন সবাইকে বলছি এদের দিনে পাঁচটি কাজ কখনো করা যাবে না যদি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার এবাদতগুলো আপনার নামাজ সাহারি ইফতারি তারাবি সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবেন আর যদি এই কাজগুলোকে আপনি আনন্দের নামে উদযাপনের নামে সেলিব্রেট করার নামে আপনি যদি এই কাজে গুনাহের কাজে নিমজ্জিত হন তাহলে অনায়াসে বলা যেতে পারে এই সব এবাদতগুলো আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে